আল্লাহ পাক কোরআনে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। কারণ এমন অনেক কাজ আছে যেগুলো পুরুষের দ্বারা হয়, নারীদের দ্বারা হয় না। নাকিসাতু আকলিন ওয়া দীন, সৃষ্টিগতভাবে আল্লাহ তাদের বুদ্ধি কম দিয়েছেন, ঠিক কিনা বলেন? পুরুষের মাসে কোনোদিন কি নামাজ কাজা হয়? কাজা হওয়ার মতো কোনো সমস্যা আছে? কিন্তু নারীরা ইচ্ছা করলেও গোটা মাস নামাজ পড়তে পারে না, ঠিক না? সৃষ্টিগতভাবে তাদের কিছু প্রবলেম আছে, শারীরিক কিছু সমস্যা আছে, যে কারণে নারীরা ইচ্ছা করলে গোটা মাস নামাজ পড়তে পারে না। পুরুষের বেলায় গোটা মাস নামাজ পড়তে পারে না, পারে না। দিনের দিক দিয়া এদিক দিয়া তাদের কমতি, তাদের এই সমস্যাগুলো হয়ে গেলে রোজা রাখতে পারে না, তিলাওয়াত করতে পারে না। কিন্তু পুরুষের আল্লাহ এমন কোনো সমস্যা দেয় নাই যে সমস্যার কারণে তার মাসের মধ্যে নামাজ মিস হয়। নাকিসাতু আকলিন ওয়া দীনিন, একটা পুরুষের জায়গাতে দুইটা নারী শাহাদত দেওয়া লাগে, তাতে কি তাদের আকল কম না বেশি? কথা বলে, তাদের বিবেক বুদ্ধি কম না বেশি? এদের বুদ্ধি এত এত নিচু হয়ে যায়, এত নিম্নেতে চলে যায়, নিজের সামান্যতম ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বলে যে প্রয়োজনে লাখ লাখ মানুষ হত্যা করে গেল, তারপরও আমার ক্ষমতায় বসে থাকতে হবে, ঠিক না? লাখ লাখ। আমি এই জন্য আমার অনেক বয়ানে বলি, যারা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মানুষ গুম করে, মানুষ হত্যা করে, মানুষের উপরে জুলুম চালায়, এদের কোনো না কোনো ভাবে ফেরাউনের সাথে কানেকশন আছে। কারণ এই আখলাক আর এই চরিত্র ছিল কার? ফেরাউন না। নিজের ক্ষমতা টিকে রাখার জন্য বনি ইসরাইলের লক্ষ লক্ষ ছেলে সন্তানকে হত্যা করছে। শেষ পর্যন্ত যার জন্য হত্যা করলে হে ওনার ঘরে গিয়ে হাজির, ঠিক না? যার জন্য এত মাস্ক পরলাম, এত হ্যান্ড গ্লাভস লাগাইলাম, পিপিএ লাগাইলাম, যে করোনার জন্য করোনা গিয়ে আমার গ্লাসের ঘরে উপস্থিত। কথা কয় না।
কেন? তার আকলের মধ্যে কম, তার বুদ্ধির মধ্যে কম, নচেত এই কথা কোনোদিন বলতো না। বলতো যে আমি একজন চলে যাই, তাও আমার দেশের মানুষের কিছু না হয়। পুরুষরা জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ, খেলাফত, নবুয়ত। জীবনে কোনোদিন শুনছেন যে কোনো মহিলার আল্লাহ নবী বানাইছে? আল্লাহ বোধ বেশি বোঝে না, আমরা বুঝি ভালো। আমরা ডাইকা ডুইকা নেয়া ঠাইনা টাইনা ঠেলে প্রধানমন্ত্রী বানাই দিই, কথা কয় না। আল্লাহ যদি মহিলাদের মধ্যে যদি নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকতো, তাইলে আল্লাহ কোনো না কোনো নারীকে নবী। হযরতে মারিয়াম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের মা, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই। ওহী, উলামায়ে কেরাম এই ওহির তরজমা করেন যে এটা ওহী নয়, ওহিয়া ইলহাম। ওয়া আওহা রাব্বুকা ইলা নাহল আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহ তো এই ওহী নাযিল করছেন মৌমাছির কাছে। ওহী শব্দ আইলেই যদি নবী হয়, তাহলে মৌমাছি বড় নবী। তাহলে এগুলোর তাফসীর মুফাসসিরিন কেরাম বলেন ওহিয়া ইলহাম, ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে আল্লাহ তাদেরকে জানাইছেন। ওহী আসে শুধুমাত্র কেবলমাত্র কার উপর? বলেন বলেন, নবীদের উপর। নবী ছাড়া অন্য কাহার উপর ওহী আসতে পারে না। ওহী শব্দ ইস্তেমাল হলেও এটা ওহী নয়, এটা কাশফ, এটা ইলহাম, এটা অন্য কোনো মাধ্যমে আল্লাহ জানায়। তাহলে পৃথিবীর কোন নারীকে আল্লাহ নবী বানান নাই, ঈদের নামাজের দায়িত্ব দেন, জুমার নামাজের দায়িত্ব দেন নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝা গেল এই সকল নেতৃত্বের আসনে বসার মতো যোগ্যতা তাদের নাই। আর অযোগ্যকে যদি বসানো হয়, তার দ্বারা যা হওয়ার তাই হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বাস্তবতা। আমি শুধু উপরে উপরে কিছু বলে যাই, না হয় সময় বেশি হয়। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ বলেন পুরুষের কর্তৃত্ব আমি দিয়েছি নারীদের উপর। পুরুষরা যদি নারীদের আঁচলের ভিতরে যায় ঢুইকা থাকে, বোঝা গেল হ্যাঁ আসলে পুরুষ হই না। পুরুষ হয়ে যদি নারীদের আঁচলের ভিতরে ঢুকে, নারীদের পিছনে পিছনে ঘুরে, আসলে সে পুরুষ না। এই জন্য আল্লাহ তাআলা এখানে জানাই দিয়েছেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। কেন? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। সৃষ্টিগতভাবে, শারীরিক গঠনভাবে, সব দিক থেকে আল্লাহ পুরুষকে শক্তিশালী বানাইছে। একটা পুরুষের জায়গাতে দুইটা নারী, ফাইল্লাম ইয়াকুনা ফারাজুলু ওয়া পান। যদি না থাকে তাহলে একজন পুরুষের পরিবর্তে আরো দুইজন নারীকে রাখা। ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, দুই নাম্বার কারণ হলো আল্লাহ কয় যত খরচ ফান্ডিং ব্যবস্থাটা সব পুরুষের কাছে থাকে, তার স্ত্রীর মহারানা আদায় করা লাগে। স্ত্রীর পক্ষ থেকে শ্বশুর বাড়ির থেকে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও মেহমানদারি করা, নিজের পরিবারের খরচ বহন করা, কর্তৃত্ব গ্রহণ করা, এই সবগুলোর দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছেন?
পুরুষকে দিতেন
আর এই জন্যই তো কোরআনে কারিমে আল্লাহ মিরাজ বন্টন করতে গিয়ে নারীকে পুরুষের অর্ধেক ডাবল দিয়েছেন পুরুষকে। জোরে বলুন ঠিক কিনা? ওয়ালিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আর বুদ্ধি জীব যারা আছে সমাজের মধ্যে, মানে বুদ্ধি জানোয়ার, বুদ্ধি
জানোয়ার
কিছু বুদ্ধি জানোয়ার আছে, এরা কয় আল্লাহ এখানে বৈষম্য করছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলে মিরাজ বন্টন করতে গিয়ে বৈষম্য, এক মার ঘরে একই মা একই বাবার ঘরে জন্ম নিল, একজন রে আল্লাহ দিল 3 ভাগের 1 ভাগ, আর একজনকে দিল 2 ভাগ। এখানে আল্লাহ নিঃসন্দেহে বৈষম্য করছে। আরো আসতে নাউজুবিল্লাহ। কোরআনের মধ্যে বৈষম্য পায়, আর সারা জিন্দেগি যে বৈষম্য করেছে ওইদিকে তাদের কর্ণপাত নাই। কথা বলেন ঠিক কিনা? ওইদিকে তাদের দৃষ্টি নাই। আল্লাহ বলেন তার জিম্মাদারি বেশি, তার খরচের খাত বেশি, এই জন্য তার সম্পদও আমি বাড়াই দিচ্ছি।
সুবহানাল্লাহ।
আর নারীকে যা দেওয়া হয়েছে তার কোনোটাই খরচের কোনো খাত আছে, শুধু জমা আসতেই আছে।
নাই, খালি গাঠি নাই, খালি গাঠি
পাইছে বাবার থেকে, পাইছে মার থেকে, পাইতেছে স্বামীর থেকে, পাইতেছে ছেলের থেকে, পাইতেছে নাতির থেকে। কথা বলেন ঠিক কিনা?
সব গাঠি বন্ধ,
আর খরচের কোন খাত তার উপরে চাপানো হয় না।
হাত নাই।
তাহলে একজন যদি তার কাছে 2 লক্ষ টাকা থাকে, আরেকজনের কাছে যদি 1 লক্ষ থাকে, 2 লক্ষের উপরে যদি 2 লক্ষওয়ালার উপরে যদি সব দায় দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়, তাহলে দেখা যাবে তার 2 লক্ষ টাকা এক মাসের মধ্যেই শেষ। আর যার 1 লক্ষ আছে কোনো খরচের খাত নাই, তার উপর কোনো জিম্মাদারি নাই, তার এই টাকা বাড়তেই থাকবে, কোনো দিক দিয়েই তো খরচ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ কি নারীরে ঠগাইছে না জিতাইছে?
জিতাইছে, জিতাইছে।
আর হে খুঁজে পাই বসেন না, হে খুঁজে পাই যে এখানের মধ্যে কি নাই। আল্লাহ এখানে নারী আর পুরুষের মধ্যে বৈষম্য করছে, এদেরকে লেলিয়ে দিচ্ছে, তোরা আন্দোলন কর, সমান চাই, সমান চাই, ঠিক না? সমান চাই, সমান চাই।
আল্লাহ বলে সমান না, বেশি দিছি, কারণ তোমার মর্তবা বেশি। মান আহাক্কু বিহুসনে সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, উম্মুকা সুম্মা মান উম্মুকা সুম্মা মান উম্মুকা। তিনবার কার কথা বলছে? বলুন বলুন, কার কথা? মার কথা। একবার বাবার কথা বলে। তাইলে মার নারী জাতির মর্যাদা আল্লাহ কমাইছেন না বাড়াইছেন?
বাড়াইছে।
আরে একই কমাই দিছে। এরপর আল্লাহ বলেন নারী কিন্তু সব একরকম নয়, নারীদের মধ্যে দুই প্রকার নারী, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এক শ্রেণীর নারী হয় যারা বড় নেককার হয়, দিনদার হয়, আল্লাহওয়ালি হয়। স্বামী কিভাবে খুশি থাকবে, স্বামী কিভাবে রাজি থাকবে, সব সময় স্বামীর মর্জি টুকায়া চলে। কথা কয় না।
আছে আছে
সালিহাত, নেককার নারী, দিনদার নারী কখনো গুনাহ তো করা দূরের কথা, গুনার কথা কোনোদিন কল্পনা পর্যন্ত করে না। এরকম নারী আছে না? কানিতাতুন, দুই নম্বর বৈশিষ্ট্য আল্লাহ কয়, এরা আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে মগ্ন থাকে, নিমজ্জিত থাকে। এই ফরজ পড়ে, আবার সুন্নত পড়ে, আবার নফল পড়ে, নফল রোজা রাখে, আর যদি কোনো নেক কাজ আসে সবগুলো ঠিকঠাক মতো আঞ্জাম দেয়। এদের মধ্যে ইবাদতের কোনো ঘাটতি নাই।
ঠিক।
নামাজের জন্য রেডি থাকে, বিভিন্ন ইবাদতের জন্য সারাক্ষণ নিজেকে প্রস্তুত রাখে। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। স্বামী যদি ঘরে না থাকে, স্বামী যদি বিদেশে থাকে, স্বামীর যেমন ইজ্জত রক্ষা করে, স্বামীর মালামালগুলো হেফাজত করে।
আছে
কথা কয় না?
আছে আছে।
স্বামী বিদেশে আছে, স্বামীর দেওয়া আমানত অন্য কাহারও ধরতে দেয় না, স্বামীর আমানতকে হেফাজত করে, স্বামীর মালামালকে হেফাজত করে, কোনোদিন কোনোভাবে খেয়ানত করে না। হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ যেগুলোকে হিফাজতের কথা বলেছেন, আল্লাহ যেইভাবে তার আবরু ইজ্জত, তার সতীত্বকে হিফাজতের কথা বলেছে, সেইভাবে সেগুলোকে হিফাজত করে সংরক্ষণ করে ওই বদমাশদের মতো কোনোদিন সে পতিতালয়ের মধ্যে যায় না, দেহ ব্যবসার মধ্যে যায় না, নিজের আবরু ইজ্জতকে বিক্রি করে না। আল্লাহ পাক বলেন, এরা হলো এক শ্রেণীর নারী যারা সালেহা কানিতা, এদের মর্যাদা আমার কাছে অনেক বেশি। যেই নারীরা নেককার হয়, যেই নারীরা দিনদার হয়, হাদিসের মধ্যে আসে পয়গম্বর কয়, পৃথিবীর মধ্যে যদি কেউ কাউকে সিজদা দেওয়ার পারমিশন থাকতো, তাইলে নারীদেরকে অর্ডার করা হতো তাদের স্বামীদেরকে সিজদা করা।
ঠিক নাই।
স্বামী যদি কোনো নারীর উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়। যেই স্বামী রাত্রটা স্ত্রীর উপর, নারীর উপর অসন্তুষ্ট হয়ে কাটায়, ওই নারীর উপর সারা রাত আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে, গজব আসতে থাকে।
আল্লাহ ঠিক।
এ মা, আধুনিকতার ছোঁয়ার কথা বলে, মডারেট হওয়ার কথা বলে, ডিজিটাল হওয়ার কথা বলে, স্বামীর সঙ্গে কোনোদিন নাফরমানি কইর না, স্বামীর আমানতের কোনো সময় খেয়ানত কইর না। যদি খেয়ানত করো, আমানতের যদি সংরক্ষণ না করো, তুমি খায়েন হিসাবে, একজন খেয়ানতকারী হিসাবে আল্লাহর আদালতে তোমার উপস্থিত হতে হবে। দুই নাম্বার নারী হলো ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না। যেই নারী স্বামীর কথা মানতে চায় না, স্বামীর আনুগত্য স্বীকার করতে চায় না, স্বামীর আমানতের খেয়ানত করে, ভালো আচরণ করে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, আল্লাহ ডাক দেয়া কয় ফাইজুহুন্না। এক নম্বর কাজ হলো তাকে নসিহত করা, উপদেশ দেওয়া, বোঝানো। এক নম্বর কাজ তিনটা বলে দেওয়া নয়, কথা কয় না।
ঠিক মাথা
আমরা সাধারণ মানুষ মনে করি বিয়ে করছি তিনটা অস্ত্র পাইছি। কি পাইছি?
তিনটা অর্থ
তিনটা অস্ত্র। আরে যেখানে সেখানে তিনটা দিয়ে এমন পাগল হয়। মুফতি সাহেবের কাছে যায় বলে, নূরে মদিনায় এসে বলে যে হুজুর কাম তো হয়ে গেছে।
ঠিক নাই
কি কাম হয়েছে? কই যে লবণ একটু কম হয়েছিল তরকারিতে, কথা কাটাকাটির এক পর্যায়ে তো আমি তিনটা অস্ত্র মাইরা দিছি।
মাথা তিনটা মাথা ঠিক না
কয়টা? হুজুর আমার মাথা কাজ করে নাই, কি যে কইছি হুজুর আমি কিচ্ছুই মনে নাই। মুফতি সাহেব জিজ্ঞাসা করে ঘটনাটা কখনকার? রাত্রে 2টা। রাত্রে 2টার ঘটনা এর মনে আছে, কিন্তু মাথা কি করে নাই, কাজ করে নাই।
ঠিক কর না, ঠিক নাই,
কি বলছিলেন? এই কথা বলছিলাম, আমার কথা বলছিলাম। মনে করছে যদি হুজুরের কাছে যায় বলি যে মাথা কাজ করে নাই, তাহলে মাসালাটা মনে হয় একটু সহজ হয়ে যাবে। তুই কি হুজুরের আহলে হাদিস পাইছ যে তিনটারে একটা বানায় ফেলায়? কথা বলেন ঠিক কিনা?
ঠিক বন্ধ হয়েছে না,
হুজুরে কি তুই দরবারে মৌলবি পাইছ যে পাতলা মাল দিলে ফতোয়া উল্টা পাল্টা দিব?
ঠিক
এরা হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যাদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুমকে যদি কোটি কোটি ডলার দেওয়া হয়, তার সামনে বুকের সামনে যদি অস্ত্র ধরা হয়, তারপরে চুল পরিমাণ হক কথা থেকে পিছপা হবে না। কথা বলেন ঠিক কিনা? আর এই জন্যই তো বিজাতিরা কওমি মাদ্রাসাকে বেশি ভয় পায়,
এই তোমার কথা ভাই
ঠিক না? কওমি মাদ্রাসাকে বেশি ভয় পায়। এই জন্য ইহুদিরা চিন্তা করে দেখলো কওমি মাদ্রাসা কিভাবে বন্ধ করা যায়, ঠিক কিনা?
হালুয়া হালুয়া ঠিক মাথা চালাইছে
একটা রাস্তা খুঁজে পাইছে। একজনকে ইসরায়েলে ডেকে নিয়ে বলেন যে আপনি ফতোয়া দিবেন মাদ্রাসায় পড়ায় টাকা নেওয়া হারাম, ব্যবসা নারীর উপার্জন থেকেও আরো নিকৃষ্ট, মসজিদে ইমামতি করে টাকা নেওয়া বেতন নেওয়া হারাম, মুয়াজ্জিনি করে বেতন নেওয়া হারাম।
নজরুল্লাহ
বাস উনি আইসা এই ফতোয়া দেওয়া শুরু করছে। আপনারা বুঝেন না এই ফতোয়ার গোড়া কি ছিল? এই ফতোয়ার মূল টার্গেট ছিল নূরে মদিনাকে বন্ধ করে দেওয়া, কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা?
কখনো জীবনে পারবে
কীভাবে কীভাবে? সেটা হলো যখন এই ফতোয়া বিশ্ব আমির, স্বঘোষিত বিশ্ব আমির যখন দিবে, তখন কেউ তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবে না।
কারণ আপনি সচেতন অভিভাবক হলে আপনি হাতে ধইরা ছেলেটার জীবন নষ্ট করবেন না। কারণ মাদ্রাসায় পড়াইলে আলেম হবে, হাফেজ হবে, মুফতি হবে, এটা আবার আরেকটা মাদ্রাসায় পড়াবে, নয় মসজিদে ইমামতি করবে, নয় মুয়াজ্জিনি করবে। আর বিশ্ব আমিরই কইছে এগুলো নেওয়া কি হারাম। কি কইছে?
হারাম হয়েছে না।
হারাম। ব্যবসা নারীর খ্রিস্ট।